আন্তরিক কৃতজ্ঞতা বিপিএল নিয়ে আপডেট জানাতে চাই আপনারা সবাই জানেন যে এবারে বিপিএল বিশ্বের বিভিন্ন কোম্পানি যেগুলো ফ্র্যাঞ্চাইজি ম্যানেজমেন্টের সাথে জড়িত অনেক বড় বড় নাম তারা ম্যানেজ করবে এবং তারা ক্রিকেটারদের যে পেমেন্ট ডিসপুট থেকে শুরু করে ফ্র্যাঞ্চাইজির যে অ্যাক্টিভিটি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল কে গ্লোরিয়াস করার জন্য যত যত কর্মকাণ্ড রয়েছে সেগুলো করবে পাঁচটা আগ্রহী প্রতিষ্ঠানের কথা আমরা সবাই জেনেছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিডিয়া রিলিজের মাধ্যমে সেটা জানিয়েছে এবং এই পাঁচটা কোম্পানির যে প্রেজেন্টেশন সেটা গত বৃহস্পতিবার এবং আজকে শনিবার গ্রহণ করা হয়েছে প্রথম দিন তিনটা কোম্পানির এবং আজকে দুটা কোম্পানি কনসোর্টিয়াম যেভাবে বলি না কেন তাদের প্রেজেন্টেশন সাক্ষাৎকার গ্রহণ করা হয়েছে এই ব্যাপারে আলোচনা করবো এবং অ্যালার্মিং কিছু ইস্যুস রয়েছে যেগুলো খুবই অ্যালার্মিং মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই নতুন বোর্ড থেকে এগুলো আসলে এক্সপেক্টেড না বুলবুল ভাই আপনি নিশ্চয়ই মেলবোর্ন থেকে আমার এই বক্তব্যটা শুনবেন এবং এটাকে গুরুত্ব দেবেন দ্বিতীয় পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে এবারের বিপিএল এ অন্তত প্রিভিয়াস বিপিএল যে দলগুলো মানে সবশেষ বিপিএল যদি ধরি সাতটা দল ছিল সেখান থেকে তিনটা দলকে মানে আপকামিং বিপিএল এ বারোতম বা দ্বাদশ আসরে অংশগ্রহণ নিশ্চিত হওয়া গেছে বা হয়ে যাচ্ছে এটা মোটামুটি ডান নাইনটি সেই দলগুলো কারা কারা এই আলোচনা থাকবে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি নিয়ে কি অবস্থায় রয়েছে বিএসএপি নোয়াখালী থেকে কি কোনো দল আসছে কি আসছে না সেই ডিসকাশনটাও থাকবে আমি শুরুতে একটু অ্যালার্মিং ইস্যুটা নিয়ে কথা বলি পাঁচটা কোম্পানি কনসোর্টিয়াম আমি ইন্টারন্যাশনালি যারা তাদের সাথে বিসিবির আলোচনা হয়েছে প্রেজেন্টেশন তারা গ্রহণ করেছে দুদিন ব্যাপী প্রেজেন্টেশনের ব্যাপারে আমি একটু আগে আপনাদেরকে জানিয়েছি অ্যালার্মিং ব্যাপার যেটা ধরেন আমি একটা ফরেন কোম্পানি আমার নাম হচ্ছে ধরেন ধরেন আমি হচ্ছি আপনার আইপিজি বা আইপিবি মানে যে কোনো নাম একটা ধরলাম ঠিক আছে আইএমবি আইএমজি অনেকগুলো কোম্পানি তো আসছে না তো ওই কোম্পানি সে এখানটায় করছে তার নামে মানে তার নামে তার কোম্পানির নামে কিন্তু যে সে এখানটা এসে কাজ করবে একজন লোকাল সেটাকে সে সাথে রাখছে ইনভিজিবল রাখছে লোকাল পার্টনার আলটিমেটলি তার সাথে ইনভলভ যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেজেন্টেশনে তারা ভিজিবল করছে না তারা তাদের নামে আসছে কাজটা নেওয়ার পরে তারা আরেকজনের দ্বারা এটা করাবে এটা একটা আরেকটা হচ্ছে যে এখানটায় লোকাল পার্টনারকে নিয়েই অনেকে কাজ করতে যাচ্ছে বিট করেছে উইথ দ্য লোকাল পার্টনার এটা আমি কোনো সমস্যা দেখি না কারণ আপনার যখন ওই বিডিংটা অফিসিয়ালি উইথ আ পার্টিকুলার কোম্পানি যে লোকাল পার্টনার হিসেবে কাজ করবে তাকে নিয়ে আপনি করবেন কোন একটা ব্ল্যান্ডার হইলে বিসিবি মিডিয়া সবাই অন্তত সেই লোকাল পার্টনারকে ধরতে পারবে এটা কাগজে কলমে পেন এন্ড পেপার একটা এভিডেন্স থাকবে কিন্তু এই ঘটনাটার উল্টা যেটা ঘটছে যারা এই পাঁচটা কোম্পানি প্রেজেন্টেশন দিয়েছে পাঁচটা কোম্পানির মধ্যে অন্তত দুটা জায়গায় এই দুই এটা রয়েছে যে তারা এখানটায় প্রেজেন্ট করছে ঠিকই কিন্তু তাদের সাথে বাংলাদেশের হয়ে তাদের সাথে কাজ করবে সেটাকে ইনভিজিবিলি রেখে তারা প্রেজেন্টেশনটা দিয়েছে যারা প্রেজেন্টেশন নিয়েছে তারাও কম বেশি ব্যাপারটা জানে তারা জানার পরেও এই ব্যাপারটা অনেকটা চোখ বন্ধ করে রয়েছে খুবই অ্যালার্মিং খুবই অ্যালার্মিং নতুন বিসিবি নতুন ক্রিকেট বোর্ড নতুন গভর্নিং কাউন্সিল হ্যাঁ নতুন বিসিবি প্রেসিডেন্ট এখানটায় যদি এগুলো হয় এটা কোনোভাবে এক্সেপ্টেবল না এগুলো থেকে আপনারা ঠিক হন আদারওয়াইজ আমি সব ফাঁস করে দিব সামনে নিশ্চয়ই দ্বিতীয় পয়েন্ট যেটা যে তিনটা দলকে নিয়ে আলোচনা হচ্ছে যে যারা আপকামিং বিপিএল এ অংশগ্রহণ করবে যাদের অংশগ্রহণটা মানে শতভাগের কাছাকাছি নিশ্চয়তা রয়েছে তাদের প্রথম দল যেটা পারফরমেন্স বিবেচনায় ডিসপুটস বিবেচনায় সবকিছু বিবেচনায় ফরচুন বরিশাল তারা সবশেষ দুই বিপিএল এর চ্যাম্পিয়ন এবং সেকেন্ড টিম যেটা সেটা হচ্ছে রংপুর রাইডার্স তারা তাদের যে পারফরমেন্স সেটা আবার গ্লোবালি খুবই রিকগনাইজ তারা গ্লোবাল সুপার লিগে টানা দুইবারে ফাইনালিস্ট একবার চ্যাম্পিয়ন হয়েছে একবার রানার্স আপ হয়েছে এবং রংপুর রাইডার্স ওয়ান অফ দোজ টিমস অথবা অনলি টিম বাকি টিমগুলো অনেক পরে এসেছে যে যখন রিসেপ করা হয়েছিল বিপিএল কে প্রথম দুই এডিশনের পরে সেই রিসেপের পর থেকে টিকে থাকা একমাত্র দল রংপুর রাইডার্স এই দলটায় যথেষ্ট সম্ভাবনা রয়েছে ইনভেস্টমেন্ট নিয়ে তাদের কোনো সমস্যা নেই প্লেয়ারদের আসলে পেমেন্ট ডিসপুট সেভাবে নেই সো রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল আমি অনেকবারই আমার এই আলোচনায় বলেছি এই দুই দলকে নিয়ে কোনো সমস্যা নেই থার্ড যে টিম যেই টিমটার ব্যাপারে এখন পর্যন্ত জানা যাচ্ছে যে তারাও হয়তো পরের ছয়টা বা পাঁচটা সিজনে থাকবেন সেটা হচ্ছে খুলনা টাইগার্স মেদেস মিরাজদের ওই টিম সেই টিমেও আসলে কোনো ধরনের বড় কোনো ডিসপুটস এর ইস্যু আসেনি ওঠেনি এবং অলমোস্ট পেমেন্টস ইস্যুগুলো ক্লিয়ার যতটুকু আমি জানতে পেরেছি আমি যতটুকু জানতে পেরেছি এগুলো আমার তথ্য না সো এই তিনটা টিম খুলনা রংপুর এন্ড বরিশাল গেমে কোনো ইস্যুস নেই এই তিনটা টিমের বাইরে যারা রয়েছে তাদের ব্যাপারে এখনো কোনো কনফার্ম ইনফরমেশন আমার কাছে নেই একদমই কনফার্ম ইনফরমেশন নেই বাট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইনফরমেশন না থাকলেও রাজশাহীর মালিকানা নিয়ে যে আসলে মিস্টার শফিক আর দেখা যাবে না কখনোই এটা কনফার্ম আবার রাজশাহীতে ফরেন ইনভেস্টমেন্ট আসছে যতটুকু শোনা যাচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট ইট নট লাইক যে ধরেন ফরেন যে ফ্র্যাঞ্চাইজি গুলো রয়েছে আমরা দেখি যে নাইট রাইডার্স ক্যাপিটালস এরা হচ্ছে বিভিন্ন গ্লোবাল সুপার ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি তাদের অংশগ্রহণ থাকে দুবাই ক্যাপিটালস তিনবাগো নাইট রাইডার্স বাট ওই রকম না এটা অনেকটা এনআরবি মানে বিদেশে বসবাসরত বাংলাদেশি যারা তাদের একটা বড় ইনভেস্টমেন্ট রাজশাহীকে কেন্দ্র করে কেন্দ্রীভূত হচ্ছে যতটুকু আমার কাছে তথ্য রয়েছে এবং রাজশাহী ফ্র্যাঞ্চাইজি যে কেউ না কেউ পাচ্ছে সেটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই এবং সেই ইনভেস্টমেন্টটা ফরেন হওয়ার চান্সেস খুব হাই সেটা যদি হয় তাহলে চারটা টিম হয়ে গেল প্রেজেন্টেশন নেওয়া হয়েছে যেই পাঁচটা প্রতিষ্ঠানে তাদেরকে বিপিএল گورনিং কাউন্সিল ঠিক বলা কি বলবে শোভনীয় হবে কি রাইট হবে কি না জানি না যারা সাক্ষাৎকার গ্রহণ করেছেন তাদের মধ্যে একটা ব্যাপার খুবই ক্লিয়ার যে তারা পাঁচ থেকে ছয়টা দল নিয়েই বিপিএল করবেন এই ব্যাপারটা ক্লিয়ার করেছেন যারা প্রেজেন্টেশন দিয়েছে সো আমি যে বললাম যে রাজশাহীকে যদি ধরি রাজশাহী এর বাইরে হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ ফ্র্যাঞ্চাইজি হচ্ছে বরিশাল রংপুর এবং খুলনা এর সাথে এডিশনাল একটা দল অথবা দুটা দল অ্যাড হতে পারে ম্যাক্সিমাম দুটা এবং একটা একটা হলে বিপিএল হবে দিনের এবং সেটা পনেরো ফেব্রুয়ারির মধ্যে শেষ হবে বিফোর দ্য ন্যাশনাল ইলেকশন বিফোর দা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আর যদি এটা কোনো কারণে ছয় দল হয় সেক্ষেত্রে নাম্বার অফ ডেজ বেড়ে যাবে অ্যারাউন্ড ফর্টি ডেজ মতো টোটাল টুর্নামেন্টটা শেষ করতে সময় লাগবে

বাট আমার কাছে এটাও খুব অ্যাপসার্ট মনে হয় ডিরেক্টরদের মধ্যে একটা আলোচনা রয়েছে যে তারা তো কোনো বিভাগীয় শহর না সো ওইটাও যদি কেউ লজিক হিসেবে দেখায় কুমিল্লাও তো কোনো বিভাগীয় শহর না খেলেছে না চ্যাম্পিয়ন হয়েছে বিপিএল টানা চ্যাম্পিয়ন হয়েছে তো সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে নোয়াখালী অথবা নোয়াখালীর যদি আপনি একটা ভালো ইনভেস্টমেন্ট বিপিএল এ আনতে পারেন যদি একটা রিপোর্টেড কোম্পানি এখানটায় ইনভলভ হতে পারে ফর নেক্সট ফাইভ অর সিক্স সিজনস এটা বিসিবির জন্য বিপিএলের জন্য ওভারঅল পুরো বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জন্য একটা দারুণ মাইল স্টোন হবে আমি যদি নোয়াখালীকে অ্যাড করতে পারতাম ইট কুড বি ভেরি ওয়েল বাট এখন পর্যন্ত ভাইভস যেটা টু বি ভেরি অনেস্ট নোয়াখালী নিয়ে কোনো প্রোঅ্যাক্টিভ ডিসকাশন নেই এখন আপনারা বলতে পারেন যে আমরা তো বিসিবি যে প্রশ্নটা করলে উত্তর দিবে যে আমরা তো ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দিব তারপরে বিডিং হবে এখন ইটস টু আর্লি টু সে রিয়াসাদ বেশি কথা বলেছে ভাই দিন শেষে ম্যানেজমেন্ট কোম্পানি যেই আসুক না কেন সে পাবে মাত্র দুই মাস বিসিবি উইল ডিসাইড যে আসলে কারা পার্টিসিপেট করবে কারা পার্টিসিপেট করবে না এটা নিয়ে কোনো ডাউট নেই যদি ডাউট থাকতো তাহলে এই যে দু তিনটা ফ্র্যাঞ্চাইজির নাম বললাম তাদের সাথে আপনারা যে বসার প্ল্যান করেছেন সেটা আপনারা করতেন না আপনারা যেহেতু ফ্রেশ সিজন শুরু হবে ম্যানেজমেন্ট যে করবে যেই কোম্পানি করবে সেই হচ্ছে ডিসাইড করতো উইল বি দ্য পার্টিসিপেন্ট অর নট সো ওভারঅল দ্য ডিসকাশন ইজ দ্যাট পাঁচটা কোম্পানির প্রেজেন্টেশন শেষ হয়েছে বাট হতাশাজনক ব্যাপার যেটা ভেতরের লোকজন এটা জানার পরেও এই ব্যাপারগুলো নিয়ে এখন পর্যন্ত প্রোয়েক্টিভ কোনো রোল প্লে করে নাই যে এই কোম্পানিগুলো ইন্টারন্যাশনালি নেমড হলেও ভেতরে থেকে তাদেরকে হেল্প করার জন্য অথবা তারা কাউকে কাউকে তাদের ভেন্ডরশিপ দেওয়ার জন্য অলরেডি রেডি এটা যদি প্রকাশ্য হয় আই হ্যাভ নো কমপ্লেন আই হ্যাভ নো ইস্যুস কারণ আমরা জানবো যে কারা করছে কিন্তু এই অপ্রকাশ্য ব্যাপারটা দালিলিক ব্যাপার যেটা হয় না সেটা কিন্তু অ্যালার্মিং সত্যি অ্যালার্মিং